তাহলে সিংবাবু বলুন, ব্যবসার কি খবর? হ্যাঁ হ্যাঁ, সে তো ভালো চলতেই হবে। আপনাকেই বলছি, আর কাউকে বলবেন না যেন। একদম রমরমিয়ে চলছে ব্যবসা, তা দেখে আবার অনেকের চলছেও বটে। তো আপনার কি খবর বলুন? আর বলবেন না, এত মাল আসছে, তিনখানা গোডাউনেও রাখতে পারিনি, ফলে আবার একটা গোডাউন কিনতে হলো। ও তাই নাকি? আজ্ঞে হ্যাঁ, আমার তো এত চাপ কি বলবো। কীরকম চাপ? আর বলবেন না, সকাল থেকে রাত অবধি টাকা গুনতে গুনতেই মাথা খারাপ হয়ে যাচ্ছে। আরে আমি তো ওই জন্যেই টাকা গোনার চারটে মেশিন কিনে নিয়েছি, এ খাটবে অত। বলুন, আপনাকে একটা কিনে দেবো নাকি? না না, তার কোনো দরকার নেই। আর আপনার আশপাশের ব্যবসাদাররা কি করছে? আমার এদিকের ব্যবসাদাররা তো সব মাছি তাড়াচ্ছে। আমার ওদিকের ব্যবসাদার তারা তো কবেই সব দোকান আমায় বিক্রি করে দিয়ে উঠে গেছে।
দেখি আপনার দশ টাকা হয়েছে।
দশ টাকা কালকে নিয়ে নেবে।
আপনার নাকি চারটে টাকা গোনার মেশিন, আর দশ টাকা দিতে পারছেন না।
কি হলো দাসবাবু, আমি দিয়ে দেবো নাকি?
আরে ধুর মশাই, আপনার তো পাঁচশো টাকা বাকি হয়ে আছে, আপনি আবার ওনার টাকা কি দেবেন?